প্রিয় বন্ধুবর্গ, প্রিয় বিদ্যার্থী মণ্ডলী, মাননীয়গণ, শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, আমার শুভানুধ্যায়ী মানুষ সকল, আমার
পয়সা বেছে নিচ্ছে ইউনিভার্সিটিরা,
দেশের দশের বৃহতের কল্যাণকামী
নিচ্ছে এত মানুষ আছে কেন বলতো?
অডিয়েন্সরা, আপনাদের সকলের সহযোগিতার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা।
নেই, ধর্মীয় শক্তি নেই, মারতে পারেনি।
আমি ডক্টর মদনচন্দ্র করণ। আমার পরিচয় বহুদিন আগে আপনারা পেয়েছেন। আমি এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করবার জন্য চেষ্টা করছি। প্রাকৃত পৈঙ্গল এবং চর্যাপদ, এই দুইটি আমাদের হিন্দু বৌদ্ধ যুগের মূল্যবান দলিল।
এই তো কি হয়েছে?
আমরা কিন্তু সবসময় চর্যাপদের মানে আলোক ছটার কাছে প্রাকৃত পৈঙ্গলকে হারিয়ে ফেলি,
কর্মী পাকা পাড়াইতে আসাম কর্মী ছিল
অথবা যারা মানে গবেষণায় রপ্ত হই তাদের অনেকেই আমরা চর্যাপদের চক্রাবর্তে আমরা প্রাকৃত পৈঙ্গলের মানে ভালো দিকগুলিকে সমস্ত এক প্রকার ভুলেই যাই মনে হয়। আমার কাছে এখানে বলার বিষয় এই নয় যে প্রাকৃত পৈঙ্গল বা চর্যাপদের কোনো তুলনামূলক কথা। আমার বলার বিষয় এটাই যে চর্যাপদ এবং প্রাকৃত পৈঙ্গল দুটোই আমাদের কাছে গুরুত্বপূর্ণ বস্তু। সর্বশ্রেষ্ঠ গ্রন্থ চর্যাপদ। খ্রিস্টীয় নবম থেকে দ্বাদশ শতকের ভেতরে আমাদের দেশে সর্বশ্রেষ্ঠ বাঙালির সাহিত্য চর্চা চর্যাপদ এবং প্রাকৃত পৈঙ্গল।
আমরা হয়ে গিয়েছে। আসানসোল স্টেশনে অগ্রাচার
আমি একটু প্রাকৃত পৈঙ্গলটাকে একটুখানি আলোকপাত করে নিই। প্রাকৃত পৈঙ্গলে ছিল বৈষ্ণব ধারণা, বৈষ্ণব দর্শন,
গর্ভচার্যের কিছু
প্রেম এবং রোম্যান্টিকতা।
ওয়েস্ট বেঙ্গলে
সেখানে ছিল লোকভাষা,
প্রায় 99%
তদানীন্তন সময়ের প্রাকৃত এবং লোকভাষা।
তাহলে ওই অবাঙালিরা যদি পশ্চিমবঙ্গের ভেতরে না থাকে, পশ্চিমবঙ্গের প্রায়
আমরা যখন প্রাকৃত পৈঙ্গলের কবিতার মধ্যে দেখতে পাচ্ছি
কম হয়ে যাবে।
কি সুন্দর একটা রোম্যান্টিক কবিতা। অজ্ঞর ভত্তা রম্ভয়ে পত্তা, গায়িক ঘিত্তা দুগ্ধ সজুত্তা, মৈলি মচ্ছা দ্বিজয়ে কান্তা, খাও পুনবন্তা। হ্যাঁ, এই যে লাইনটা, ওগরা ভাত কলার পাত, দুধ মানে ভাজা মাছ নব বধূ দিচ্ছে, আর ওগো প্রিয় আনন্দে ভোজন করো। এ তো বাঙালির রোম্যান্টিকতা। আবার যখন আরেকটি কবিতা খুঁজে পাচ্ছি, সেখানে কৃষ্ণের কথা উল্লেখ রয়েছে। আরে রে রে বাহি, আরে রে রে বাহি কান্ন নাপ, ছড়ি ডগমগ কুছই না বলহি, যো চাহসি সো সো লেহি। A complete self surrender from the human soul. Radha বলছেন, ওহে কান্ডারি শ্রীকৃষ্ণ, তুমি যা ইচ্ছা তা নাও। A complete self surrender. Rabindranath বলেছিলেন তার কৃপণ কবিতাতে, তার গীতাঞ্জলি নম্বর 15-এ, I had gone a begging from door to door in the village path. Thy golden chariot appeared in the distance, my hopes rose high. কিন্তু সে রাজভিখারিকে একটুখানি দিলেন আর তার বিনিময়ে সোনা হয়ে ফিরে থাকলো। তখন তার মনে হয়েছিল, কেন আমি দিইনি আমার সকল শূন্য করে। তা তো সেই স্যারেন্ডার প্রাকৃত পৈঙ্গল রবীন্দ্রনাথের কৃপণ যে আত্মসমর্পণের কথা ভেবেছে, দেখুন রাধা এই প্রাকৃত পৈঙ্গল সেইরূপ আত্মসমর্পণের কথা ভেবেছে। আরে রে বাহি কান্ন নাভ ছড়ি ডগমক কুছয় না বলহি, যো চাহসি সো সো লেহি, যা যা চাও তুমি তা তা নাও। ভগবানের কাছে ভক্তের আত্মসমর্পণ। আমি আর বিশেষ কিছু বলবো না। প্রাকৃত পৈঙ্গলে কবিরা বাঙালি এবং তারা হিন্দু। চলে যাই চর্যাপদে। চর্যাপদ বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের লেখা।
আমরা কিন্তু মানুষ না, বুঝলেন? আমরা কিন্তু
সেখানে প্রত্ন বাংলা
তার সম্বন্ধে যদি কোনো খারাপ খবর পান,
অপভ্রংশ অবহট্ঠ ভাষা থেকে সদ্যজাত প্রত্ন বাংলায় চর্যাপদ লিখিত। আলো আঁধারি থাকার জন্য অনেকে তাকে সন্ধ্যা ভাষা বলে দাবি করা হচ্ছে। 1907 সালে নেপালের রাজকীয় পুঁথিশালা থেকে চারটি গ্রন্থ মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন।
আসামে, ঝাড়খণ্ডে,
তার মধ্যে সেই আবিষ্কার করা গ্রন্থগুলিকে নিয়ে বঙ্গীয় সাহিত্য পর্ষদ থেকে তিনি হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা এই নামে তাকে প্রকাশ করেন।
ইংলিশ বাস যে রগ আছে, হাত পা বেঁধে দিয়ে যেমন
পরে ODBL, origin and development of Bengali language and literature, এই গ্রন্থে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমাণ করেন যে শুধুমাত্র চর্যাপদটা আদি বাংলা।
মনে হয় না।
বাকি গ্রন্থগুলি প্রাকৃত অবহট্ট মিশ্রণ, কিন্তু প্রত্ন বাংলা বলতে যেটা বুঝি শুধুমাত্র চর্যাপদকে আমরা বুঝতে পারছি। তারপরে আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তো এর উপরে আলোকপাত করেছেন, তিনি ফ্রান্সে ডিলিট পেয়েছেন, সে কথা আমাদের সিলেবাসভুক্ত নয়, তাই আমরা ফিরে আসছি সেই কথাতে যেগুলো আমাদের খুব দরকার হয়। চর্যায় প্রাপ্ত মোট পদসংখ্যা 46.5 খণ্ডিত, গ্রন্থের নাম পাওয়া যায়নি। গ্রন্থের মধ্যে পাওয়া প্রাশ্চর্য চর্যাচয় শব্দ থেকে অনুমান সাপেক্ষে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাচর্য বিনিশ্চয় এই নামকরণ করেছিলেন। কালক্রমে এটা চর্যাপদ রূপে আমাদের কাছে আত্মপ্রকাশ করে।
এটা কি করে
মুনিদত্তের টিকার মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে 51টি বা তদূর্ধ্ব পদ থাকলেও থাকতে পারে, 51টি পদ পাওয়া গেছে।
বাঁচবে না তো বলি। হঠাৎ দেখবেন
মুনিদত্তের টিকা অনুযায়ী যদি ভাবি তাহলে মনে হয় যে রাহুল ভদ্র সরহ তিনি নাকি আদিকবি, কিন্তু আমরা যখন অন্য কাউকে খুঁজছি তখন আমাদের কাছে লুইপা বা লুইপাদ তাকে সাহিত্যের আদিকবি রূপে, চর্যাপদ সাহিত্যের আদিকবি রূপে আমরা চিহ্নিত করতে পারি।
বাস দুর্ঘটনা, গাড়ি কিছু না কিছু ভাবে বাই অ্যাক্সিডেন্ট। বুঝতে পারলেন? তখন দেখবেন পদক কে দেখবেন বিশ্বাস,
লুইপাদের সেই বিখ্যাত পদটি আপনার আমার সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে দেখি
কা আ তরুবর পঞ্চবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল, দৃঢ় করি মহাসু সুয় পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছিও যান।
সত্যেন্দ্র কুমার রামপ্রসাদ যাদব এরকম কেউ মরেছে,
কায়ারূপ তরুবর পাঁচ তার ডাল, চঞ্চল চিত্ত মাঝে পশে আসি কাল। দৃঢ় চিত্ত করে
দুঃখে দুঃখিত হয় এবং
মহাসুখের জন্যে এগিয়ে যাও। গুরু লুইপাদ ভনিতা করে এ কথা আপনাদেরকে অবগত করছেন।
এমনি সাধারণ
তো এই ভাষা বাংলার সাথে
তারা বাঁচবে না, কোথায় জন্য
যে বিজড়িত এবং বাংলার আঁতুড় ভূমিতে রচিত, সেটা তো পরিষ্কার হয়ে গেল শুধু একটা মাত্র পদের পাঠ থেকে।
বাঁচবে না, বেঁচে রয়েছে নিজেদের জন্য দুঃখিত হয় অন্যদের সবার দেখি খুশি হচ্ছে
আমরা চর্যাপদের ক্ষেত্রে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করব?
তামিল
প্রথমত, চর্যাপদ আমাদের আদিমতম সাহিত্য দলিল, সেটা বৌদ্ধরা লিখেছেন এবং বৌদ্ধ সিদ্ধাচার্যদের দ্বারা লিখিত। তাহলে সেখানে আমরা তিনটে গুরুত্বপূর্ণ বিষয় পাবো। একটা হচ্ছে কাব্য সৌন্দর্য, একটা হচ্ছে সাহিত্য দলিল, বা সাহিত্য নিদর্শন হিসেবে তার গুরুত্ব, তিনি হচ্ছে তার নামকরণ, তার ভাষা সম্পর্কে আলোচনা এবং তার সমাজ।
বিড়ালের বিরুদ্ধে সরাসরি করতে পারবে
তো চর্যার এই আমি প্রথমে আসি চর্যার কাব্য সৌন্দর্য থেকে।
তাহলে তো আরোই ভালো। সরাসরি যদি ব্যবস্থা
কতখানি সুন্দর কাব্য সৌন্দর্য, আমি দুই চার কথা একটু বলার চেষ্টা করছি।
এইটা এই যে বিড়াল
কা আ তরুবর পঞ্চবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠকাল, কায়ারূপ তরুবর পাঁচ তার ডাল।
বিড়ালদের বলছে
কি সুন্দর রূপক! হ্যাঁ, শেষে দেখুন শেষ তন্নে বলছে যে মহাসুখ পাওয়ার জন্যে, তাহলে এখানে একটা ইঙ্গিতপূর্ণ ভাষা রয়েছে, সিম্বলিক সিগনিফিক্যান্স রয়েছে, এখানে প্রতীকের ব্যবহার করা হয়েছে।
ডাইরেক্ট ব্যবস্থা
তাহলে রূপক এবং প্রতীক এবং সংকেতের ব্যবহার কিন্তু সাংকেতিক কথা এখানে রয়েছে। ভবনই গহন গম্ভীর বেগে বাহি, তু আনতে চিখিল মাঝে ন থাই। ভব নদী গম্ভীর বেগে প্রবাহিত, তার দুই কুল কর্দমাক্ত, মধ্যে মধ্যে অথই জল। যে হিন্দুর ভাবনা ছিল ভব নদীর পার কাণ্ডারি শ্রীকৃষ্ণ, নীল যমুনা বৈতরণী, এখানে ভব নদী সে ইঙ্গিত করছে, হিন্দু বৌদ্ধর সঙ্গে সিমিলারিটি ইঙ্গিত করছে, আধ্যাত্মিকতাকে ইঙ্গিত করছে। তাহলে বিন্দুর মধ্যে থেকে সিন্ধু দর্শন করিয়ে দেওয়ার অদ্ভুত একটা সৌন্দর্যময় কথা এখানে উল্লেখিত হয়েছে। চলুন, কি সুন্দর কিছু কিছু প্রবাদ, সাহিত্যের সম্পদ, সেই প্রবাদ পাওয়া যাচ্ছে চর্যাপদের ভেতরে। যেমন গুরু বব শোষে সীসা কালো। গুরু বোকা এবং শিষ্য কখনো কি চতুর হয়? রুখের তেন্তলি কুম্ভীরে খায়। এখন আমরা নতুন প্রবাদ করেছি লাভের গুড় পিঁপড়ে খায়, ওখানে বলছে বাড়া তেঁতুল কুমির খায়। তাহলে এই যে প্রবাদ আছে, তাহলে বলদ বিয়া হলো গবিয়া মাঝে, বলদের বাচ্চা হচ্ছে আর গাভী বন্ধা থাকছে। কি সুন্দর মধুর মধুরতম প্রবাদগুলো সাহিত্যের আদিমতম নিদর্শনের মধ্যে আমরা খুঁজে পাচ্ছি। দেখুন কেমন করে জীবনটাকে তুলে ধরে, সমাজচিত্র তুলে ধরা হয়েছে এবং কাব্য সৌন্দর্য এবং সমাজচিত্রকে মিলিয়ে দেওয়া হচ্ছে। গঙ্গা যমুনা বে বহই নাই, গঙ্গা যমুনার মাঝখানে আমরা নৌকা পাচ্ছি। তাহলে নদী মাতৃক বাঙালির চিত্র উঠে আসছে। এখানে একটা নিসর্গ প্রকৃতির চিত্র পরিবেশিত হয়েছে। তাহলে ইমেজারি বা বাক প্রতিমা, সিমিলি বা উপমা দুটোতে চর্যার কবিগণ শিল্পদক্ষ ছিলেন। আবার তীব্র ব্যঙ্গ বিদ্রুপে সমাজের নগ্ন চিত্রকেও তুলে ধরেছেন। হাউ ভাতারি যখন নিবাসী, ই নব যৌবন ভইলসি পুরা। স্বামী বাউল নিষ্কর্মা, তো যুবতী নারী কি করবে? দিবসই বৎসরিকার ওই ডরে ভাও, রাতি ভইলে কামরু যাও। দিবসতে বহুড়ি নিথর কাকের ডরে, রাতি হইলে কামরূপে সরে পড়ে। রাষ্ট্রনৈতিক অব্যবস্থায় বীর পুরুষদের কম্পমান অবস্থা এখানে উল্লিখিত হয়েছে। নাচন্তি বাজিল গায়ন্তী দেবী, বুদ্ধ নাটক বিষম হই। বুদ্ধ নাটক যে সমাজের অঙ্গ প্রত্যঙ্গ হিসাবে আমোদ প্রমোদের অঙ্গরূপে ব্যবহৃত হতো, সেখানকার নটিকে দেবী রূপে চিহ্নিত করা হয়েছে। কি মজার কথা! আমাদের নাটকের নায়িকাদের পাওয়া যেত না, তার জন্যে দর্জি পাড়ায় এবং মানে রূপ উপজীবী উৎপল দত্ত তো নামই করে দিয়েছেন, সোনাগাছির মেয়েদেরকে সন্ধান করা হতো তাদেরকে দিয়ে অভিনয় করানোর জন্যে। কিন্তু বৌদ্ধরা সামাজিক দিক থেকে নারীর এই আমোদ প্রমোদে নারীর অংশগ্রহণের দিক থেকে আমাদের চেয়ে উন্নত ছিল। তারা দেবীরূপে চিহ্নিত করছে অভিনেত্রীকে। তো আমরা দেখছি এখানে শোনে ভরিতি করুণা নাবি, রূপা থই নাহিক ঠাবি। দেখুন এখানতে অন্তানুপ্রাসের দারুণ ব্যবহার অলঙ্কারে। শোনে ভরিতি করুণা নাবি, রূপা থই নাহিক ঠাবি। এই যে দেখুন পদান্তিক সুন্দর একটা অন্তানুপ্রাসের ব্যবহার। তাহলে কাব্য সৌন্দর্য ছিল, সাহিত্য দলিল ছিল। আবার দেখুন না, নগর বাহিরে ডম্বি তোহারি কুড়িয়া, ছই ছই যাই কি ব্রাহ্মণারিয়া। সমাজে জাতিভেদ প্রবল, কিন্তু বহুচারিতা, পুরুষের বহুচারিতা বা প্রমিসিকুইটি বা নারী পুরুষের বহুচারিতা বা প্রমিসিকুইটি এখানে আছে। ডম্বি সুন্দরী, তার কাছে ব্রাহ্মণ রাতের অন্ধকারে লুকিয়ে সম্মিলিত হতে যাচ্ছেন, কিন্তু দিনের বেলায় তার বাসস্থান নগরের বাইরে।
কারণ তাকে নীচ অধম রূপে চিহ্নিত করা হয়েছে সমাজ দ্বারা। সমাজ ব্যবস্থার খারাপ দিকটা উন্মোচিত হয়েছে। সেন বংশের রাজত্বকালে সমাজ ব্যবস্থার যে নগ্ন চিত্র ছিল সেই চিত্রটা এখানে উল্লেখিত হয়েছে। দারিদ্র, টাল তো মোর ঘর নাহি পড়ে এসি, ভাঁড়ি তো ভাত নাই নীতি আবাসি, ব্যঙ্গ সংসার বড় হিল যায়। টিলার উপর আমার ঘর, হাঁড়িতে ভাত নেই, নিত্য নতুন অতিথি লেগে আছে। আহা, কি দুঃখের চিত্র। তাহলে একলি সাবরী এরণ্ড হিন্ডাই কর্ণকুণ্ডল বজ্রধারী। শবরীর রূপ চিত্রণ, অসামান্য রূপ, শবরকন্যা, সমাজ নিষিদ্ধ হয়েছে সম্ভ্রান্ত সমাজ থেকে, কিন্তু তার নারীর রূপ ধরা পড়েছে। চর্যাপদের এই হলো ভাষা, এই হলো সৌন্দর্য। এখানে অনেক প্রকারের প্রশ্ন হয়, প্রশ্নগুলোকে খেয়াল রাখতে হবে। যেমন ভাষাকে কেন্দ্র করে প্রশ্ন হয়, প্রশ্ন হয় সাহিত্য নিদর্শন বা ঐতিহাসিক সমাজ দলিল রূপে, কাব্য সৌন্দর্য এবং সমাজচিত্র, এই কয়েকটা পয়েন্টে প্রশ্ন হয়। আগামীতে আমরা ছোট ছোট করে তুলে ধরার জন্য চেষ্টা করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভেচ্ছা এবং ভালোবাসা আপনাদের জন্য নিরন্তর।